প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ খবর আপডেট কার্যত স্ট্যাটাস উঠে আসছে প্রাথমিকে প্রশ্নভুল সংক্রান্ত মূল মামলার ক্ষেত্রে। এইমাত্র জরুরি তথ্য mat one five nine four, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি, অন স্ক্রিনে যাবতীয় বিস্তারিত ব্যাখ্যা। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে অন স্ক্রিনে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের অফিসিয়াল সাইটে এবং সেখান থেকে mat one five nine four প্রাথমিকের টেট দু হাজার চোদ্দো মূল প্রশ্নভুল মামলার ক্ষেত্রে বর্তমানে যে স্ট্যাটাস পেন্ডিং, অবশ্যই অনেকে কিন্তু জানতে চাইছিলেন, তো সেই বিষয়ে অন স্ক্রিনে যাবতীয় বিষয়টিকে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। বন্ধুরা, কেসের যে স্ট্যাটাস বর্তমানে পেন্ডিং পর্যায়ে, motion hearing after notice for admission civil cases, এই মামলার ক্ষেত্রে একেবারে কম্পিউটার জেনারেটেড টেন্টেটিভলি একটা শিডিউল ডেডলাইন কিন্তু উঠে এসেছে। অবশ্যই এই বিষয়ে জানিয়ে রাখি, সম্ভাব্য একটা শুনানির দিনক্ষণ কম্পিউটার জেনারেটেড ডেডলাইন কিন্তু উঠে এসেছে উনিশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে এই মামলার ক্ষেত্রে সম্ভাব্য শুনানির যে টেন্টেটিভলি শিডিউল তা এখনও পর্যন্ত এসেছে। এক্ষেত্রে সিএল নাম্বার চলে এলে সবটাই কিন্তু স্পষ্ট হবে এবং কজ লিস্ট প্রকাশিত হলে। অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারপতি বেলা এম ত্রিবেদী মহাশয় এবং অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সতীশ চন্দ্র শর্মা মহাশয়ের বেঞ্চে এই মামলা কিন্তু রয়েছে। ইতিপূর্বে একটা ডেডলাইন ছিল ছয় আট দু হাজার চব্বিশ, কার্যত দীর্ঘ সময় পেরোনোর পরে আবারও কিন্তু এই মামলা টেন্টেটিভলি একটা কম্পিউটার জেনারেটেড শিডিউল ডেডলাইন উঠে এসেছে আগামী উনিশ তারিখের জন্য, উনিশ দুই দু হাজার পঁচিশ তারিখে। তো এই মামলার ক্ষেত্রে অনেকে স্ট্যাটাস জানতে চাইছিলেন, যে আপনাদের মাঝখানে তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে কি হয় না হয় সেটাই দেখার বিষয়। কজ লিস্ট এলে এবং নির্ধারিত ডেটে সিএল নাম্বার এলে কিন্তু, অর্থাৎ সিরিয়াল নাম্বারটি চলে এলেই কিন্তু সবটা স্পষ্ট হবে। প্রাথমিক থেকে mat one five nine four প্রাথমিক টেট দু হাজার চোদ্দো মূল প্রশ্নভুল মামলার বর্তমান স্ট্যাটাস সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট উঠে আসে। বন্ধুরা, এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।